এগুলো সব আজকে রস দিয়েছিল এই হাঁড়িতে।
যেগুলো থেকে ভোরবেলাই খোলো না হাঁড়ি?
ইন্ট্রোটা দেখে বুঝতেই পারছো তো আমরা কিন্তু চলে এসেছি খেজুর রসের সন্ধানে। আজকে কিন্তু আমরা চলে এসেছি সেই পানপুর মোড় থেকে একটু ভিতরে। দেখো সাই সাইর খেজুর গাছ আর তাতে ঝুলানো আছে হাঁড়ি, বুঝতেই পারছো। আসলে একটু সকাল সকাল আসতে হবে। দাদার সাথে কথা শুনলাম যেটুকু, এক এক ঝাপা তিনশো টাকা করে, চার লিটার থেকে সাড়ে চার লিটার রস হবে। দেখো তো যারা যারা খেতে চাও অবশ্যই চলে এসো কিন্তু এই জায়গাটায়। এগুলো সব আজকে রস দিয়েছিলে এই হাঁড়িতে, পাতিয়েছিলে?
না, এগুলো পা দেবো।
ও এই জন্য রেডি করছো। ওদের কি রস ভালো থাকে?
আজকে আপনার মোটামুটি বেলা বারোটা একটা দিকে কাটবো,
হুম।
ভোরবেলা ভোর দু আড়াইটে তিনটের দিকে খুলবো।
ও খাঁটি দেশি গুড় খেতে গেলে কিন্তু এই দাদার সাথে যোগাযোগ করতে হবে। আজকে কত তারিখ? আজকে হলো ডিসেম্বর মাসের দশ তারিখ। মোটামুটি সপ্তাহখানেক পর পেয়ে যাবে তো গুড় দাদা?
হ্যাঁ, সপ্তাহখানেকের মধ্যে পেয়ে যাবো।
এখানে মোটামুটি গুড়ের অরিজিনাল কেজি কত হিসাবে নেবে তাও?
পাঁচশো
পাঁচশো টাকা। এখন খাঁটি গুড় পাওয়া যাবে, খাঁটি গুড় পাওয়া যাবে।
কাটবো।
তো দাদা দাদা ফোন নম্বরটা তো বলে দিও।
Six two nine zero eight nine four nine eight one.
Six two nine zero eight nine four nine eight one, এটা হলো দাদার নাম্বার। আর এটা হলো শঙ্করপুর, তো শঙ্করপুর বলে না এটাকে,
এটা আপনার বেললে।
বেললে।
হ্যাঁ, বেললে রাস্তা।
এটা হলো এটা বেললে। এটা হলো পানপুর মোড় থেকে তুমি একদম যে রাস্তাটা পূর্ব দিকে যাচ্ছে ওই রাস্তাটা ঢুকলেই মোড় থেকে কিছুটা এগোলেই বাঁ দিকে কিন্তু একটা গলি আছে, সেই রাস্তাতে এই রাস্তাটা তোমরা পেয়ে যাবে।
হ্যালো,
কিছুটা এগোলেই কিন্তু দাদার এই যে ছোট ঘরটা, যেখানে দাদা এখানে রসের কাজ করে।
হ্যাঁ, না, এই
শুধু রস নিতে গেলে কিন্তু এক ঝাপা দাদা বলো তিনশো টাকা করে, মোটামুটি চারশো সাড়ে চারশো চার থেকে সাড়ে চার লিটার রস হয়ে যাবে।
বেললে সকালে কিনবো।
আর আসলে সকাল সকাল আসতে হবে রসের জন্য। জায়গাটার পুরো অ্যাড্রেস এই ভিডিওতে দেওয়া আছে, তোমরা পুরো ভিডিও দেখলে পুরো অ্যাড্রেসটাই পেয়ে যাবে। আর যোগাযোগও করে নিতে পারবে ফোনের মাধ্যমে, দাদার নাম্বার তো দিয়েই দিয়েছি। আর আসলে ছটার মধ্যে আসতে হবে। জায়গাটা দেখে বুঝতে পারছো কত শান্ত পরিবেশ জায়গাটা, আমার তো দারুণ লাগছে। খাটনি আছে দাদা গাছ কাটতে? এখন আমাদের দিক থেকে এক সাইড কাটতো আগে এই রোডের সাইডটা, এখন দেখে আর কাটে না।
পরিশ্রম তো থাকবেই, পরিশ্রম তো থাকবেই।
হ্যাঁ অনেক পরিশ্রম। অনেক কতদিন আগে তো আমরা ওই কাটতে হয় গাছ, আগে একদিন মাঝে এসেছিলাম, এসে দেখে গেছি যে গাছ কেটেছো, তখন মানে নর্মাল চেঁচে দিয়ে চলে গেছো।
প্রত্যেক দিন কাটতে হয় এরকম?
হ্যাঁ,
দাদা কিন্তু জায়গাটার নাম বললো বেললে। এটা পানপুর ফিশ মার্কেট, মানে মাছের বাজার থেকে একটু পার করলেই বাঁদিকে একটা রাস্তা নেমে গেছে, এই রাস্তায় সেই রাস্তা। এক হাঁড়ি মানে মনে হচ্ছে তোমার এটা চার লিটারই ধরো, চার লিটার সাড়ে চার লিটার পুরো ভরে এক হাঁড়ি এটা সকালবেলা।
সব গাছে হয় না।
ও গাছ বুঝে
তাই সারা রাত।
যখন ঘুমাতে যায় তখন মোটামুটি আপনার রাত্রি তখন এগারোটা সাড়ে এগারোটা,
সাড়ে এগারোটা,
আবার দুটো দশে অ্যালার্ম দিয়ে রাখি, দুটো দশে উঠি।
দুটো দুটোর সময় আবার হাঁড়ি নামাতে হবে, মানে সারা রাতেই। যাই হোক দাদা কিন্তু এখন সব গাছগুলোতে এরকম হাঁড়ি পাতবে আর ভোরবেলা সেই গাছগুলো থেকে আবার রস নেওয়া হবে।
এটাই।
কত করে?
সব ষাট টাকা করে।
ষাট টাকা।
এক একটা খেলা পেটটা ভরে যাবে, দুটো লাগবে না।
না এটা ষাট, ছোটো সাইজ, একটু কম করে দাও দুটো। এসেছিলাম রস খেতে, এখন খাচ্ছি ডাবের জল।
রস আর ডাবের জল এক করলে
না এ রসটা পেলাম না তো, ছটার সময় আসতে বলছে। স্ট্র আছে
সব আছে, এসব সব নুন হেঁটে যাবে। দেখবেন।
তো আজকে খেজুর রস না পেয়ে ডাবের জল খেয়ে পেট ভরাতে হলো আমাদের। আর প্ল্যান করলাম পরের দিন সকালবেলা যাবো পানপুর মাছ বাজার পার করেই কিন্তু বাঁদিকে রাস্তাটা নেমে যাচ্ছে, ওই রাস্তাতেই কিন্তু সেই খেজুর রস পাওয়া যায়। তো আজকে আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি ভোর পাঁচটার সময়। দেখো চারদিকে ঘন কুয়াশা আর দারুণ লাগছে, মনে হচ্ছে যেন অন্য কোনো রাজ্যে চলে এসেছি ঠান্ডার মধ্যে। আর ঠান্ডায় চারদিকে ঘন কুয়াশায় মগ্ন, আর গাড়ি ঘোড়া তো কিছু দেখাই যাচ্ছে না। আমরা সোজা বেরিয়ে পড়লাম সেই রাস্তায়। আর এই যে সেই মোড়, এই মোড় থেকে কিন্তু আমরা এবার বাইরে থেকে ঢুকে যাবো। চলে এসেছি কিন্তু আমরা সেই গন্তব্যস্থলে। দেখো এবার কিন্তু আমরা সেই খেজুর রস নেবো। এই সারি সারি গাছ শুরু হয়ে গেছে। চারিদিকে দেখো কত ঘন কুয়াশা, মানে সামনে কিছু দেখা যাচ্ছে না। সামনের দিকে কিন্তু গাড়ি ঘোড়া আসছে টুকটুক করে। আর এই রাস্তাটা দুপাশে ধান ক্ষেতের মাঝখান দিয়ে বেরিয়ে গেছে, আরও সুন্দর লাগে চারদিকটা। আর এত সুন্দর ভিউ লাগছে না দেখতে, কি বলবো। দেখো ভিউগুলো শুধু দেখো। আর আমার বউ তো পুরো এক্সাইটমেন্ট, এত কুয়াশার জন্য সামনে কিছু দেখাই যাচ্ছে না।
দেখো
এই যেতে না যেতেই দেখে দাদার সাথে দেখা হলো, দাদা কিন্তু গাড়ি থেকে রস নামাচ্ছে। দেখো প্রথমেই কিন্তু আমার হাতে একটা হাঁড়ি দিয়ে দিল। এখানে বললো যে বেস্ট কোয়ালিটির রসগুলো তোমাদের দেবো, যেহেতু তোমরা কাঁচা রস খাবে। এখানে কিন্তু দাদা কিন্তু পরপর হাঁড়িগুলো নামাচ্ছে। দেখো নামিয়ে বেস্ট কোয়ালিটি যেগুলো আছে, যেগুলো মিষ্টি বেশি হবে সেই রসগুলো কিন্তু আমাদের দিচ্ছিলো। আর এখানে বাকি রসগুলো কালেক্ট করছিলো, যেহেতু ওনারা মানে হাটে বা অন্য জায়গায় চালান করে সেখানে, আর যেখানে গুড় বানাবে তার জন্য। দেখো তার মধ্যে আমরা কিছু ভিউ ভিউ ফটো নিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর ভিউ।
যেগুলো থেকে।
এ ডাইরেক্ট খাওয়া যাবে এটা?
হ্যাঁ,
নে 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 নে।
ঠান্ডা হাত জমে গেল।
কেমন লাগলো খেয়ে?
আমরা কিন্তু এখানে মন ভরে রস খেয়েছি, আর বাড়িতে জন্য নিয়ে এসেছিলাম। এখন এক ঝা এক হাঁড়ি নিয়ে এসেছিলাম, চার লিটার হয়ে গেছে, এখানে দুটো বোতল ভরে নিয়ে এসেছিলাম। আর এদিকে।